নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল exam guruji. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেলের গ্রুপ ডি কিংবা রেলের অন্যান্য যে সমস্ত পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষাতে যে ডকুমেন্টস ভেরিফিকেশান হয় সেই ডকুমেন্টস ভেরিফিকেশান সম্পর্কে আমরা জানব। রিসেন্টলি কিন্তু রেলের গ্রুপ ডি যে গতবারে যে পরীক্ষাটি হয়েছিল সেটি কিন্তু পেট অনেকেই কমপ্লিট করেছে, অনেকেই পাস করেছে। তো পেটের পরে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান এবং তারপরে হচ্ছে মেডিকেল। তো আমাদের চ্যানেলে সমস্ত ধরনের ভিডিওই আছে। অলরেডি আমরা পেটের ভিডিও আমরা দিয়েছিলাম যে কীভাবে পাস করতে হবে, এবং তারপরে দেওয়া আছে যে মেডিকেলে কী কী হয়। যেহেতু আমি মেডিকেল করেছি, রেলে মেডিকেল, এবং তাতে পাস করেছিলাম, তো রেলে মেডিকেলে কী কী হয় তো সেটিও আমি দিয়েছিলাম। এবার আমি বলবো যে ডকুমেন্টস ভেরিফিকেশানে কী কী হয়, কারণ ডকুমেন্টস ভেরিফিকেশানটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি দেখেছি আমার চোখের সামনেই অনেকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশানে। তো কেন রিজেক্ট করা হয়েছে, কি সেই কারণ, তো সেগুলি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ফেসবুক গ্রুপ এক্সাম গুরুজিতে জয়েন হতে ভুলবেন না, ফেসবুক পেজ ও exam guruji আছে, তো ফেসবুক পেজে জয়েন হতে ভুলবেন না, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে। এবং আমাকে আনএকাডেমিতে ফলো করতে ভুলবেন না, আনএকাডেমির লিঙ্কও কিন্তু ডেসক্রিপশানে থাকবে। তো চলুন দেখে নিই। প্রথমত ডকুমেন্টস ভেরিফিকেশান মানে আপনার টোটাল ডকুমেন্টস যা যা দরকার সমস্ত কিছু কিন্তু আপনার নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপ করার সময় যেই যেই ডকুমেন্টস দিয়েছিলেন সেই সেই ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে উপস্থিত হতে হবে। তার মধ্যে থাকছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট, এই তিনটে কিন্তু মাস্ট। রেজিস্ট্রেশন সার্টিফিকেট না হলেও চলবে, কিন্তু এই তিনটে মাস্ট। তবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটি আপনি নাইনে পেয়েছিলেন তো সেটিও যদি সঙ্গে রাখেন তাহলে কিন্তু কোনো ধরনের কোনো ক্ষতি নেই। তো এটি মাস্ট। যারা গ্র্যাজুয়েশন দিয়েছিলেন কিংবা বারো ক্লাস দিয়েছিলেন তাদের বারো ক্লাস পাস সার্টিফিকেট কিংবা মার্কশিট, সার্টিফিকেট এবং মার্কশিট দুটোই রাখবেন, অ্যাডমিট কার্ডের দরকার নেই বারো ক্লাসের। এবং যারা গ্র্যাজুয়েশন দিয়ে অ্যাপ্লাই করেছিলেন তাদের গ্র্যাজুয়েশন পাস মার্কশিট এবং যদি সার্টিফিকেট হাতে পেয়ে যান তাহলে সার্টিফিকেট, থার্ড ইয়ারের মার্কশিট এবং সার্টিফিকেট। তাহলে এই কটা জিনিস তো আপনার মাস্ট। এরপরে আসছে আইডেন্টিফিকেশান সার্টিফিকেট, অর্থাৎ আইডেন্টিফিকেশান কার্ড। তো আইডেন্টিফিকেশান কার্ডের মধ্যে আপনার ভোটার আইডি কার্ড আসছে, আপনার আধার কার্ড আসছে, আপনার প্যান কার্ড আসছে। তো আমি বলবো আপনার ভোটার আইডি কার্ড কিংবা আধার কার্ড এটি সঙ্গে রাখবেন। এরপরে লাগবে প্রচুর ছবি, আপনার রিসেন্টলি তোলা ছবি, অনেকগুলো ছবি অনেক জায়গায় সাঁটাতে হবে আপনাকে, অনেকগুলি ফর্ম ফিল আপ করতে হবে ওখানে গিয়ে, তো সেই ফর্মে কিন্তু ছবিগুলো লাগাতে হবে। তো আমি বলবো এক পেজ পুরো ছবি প্রিন্ট আউট বের করে নিন, চব্বিশটা না কটা থাকে এক পেজে, তো দোকানে গেলে সেটি ছবি করে বের করে দেবে, তো সেই ছবিটি কিন্তু সঙ্গে রাখবেন। তো এগুলি হচ্ছে টোটাল বেসিক জিনিস। আর সঙ্গে থাকতে হবে সেই অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটি কোন অ্যাডমিট কার্ডটি, যেটি আপনি যখন পেট যখন রিটেন এক্সাম দিয়েছিলেন তখন যেই অ্যাডমিট কার্ডের একটি পার্ট আপনাকে ফেরত দিয়েছিল, তো সেই অ্যাডমিট কার্ডের অংশ যেখানে আপনার সিল মারা আছে যে আপনি এন্টার করেছেন এক্সাম হলে, তো সেই অ্যাডমিট কার্ডের অংশ আপনি পেটে যখন গেছিলেন তখন যদি মানে তখনকার যে অ্যাডমিট কার্ডের যে পার্টটা সেই পার্টটা মানে যা যা অর্থাৎ রেলের সাথে যুক্ত হওয়ার সময় যা যা আপনার ছিল সমস্ত কিছু কিন্তু সঙ্গে রাখবেন। ইভেন আমি যখন পাশ করেছিলাম দু হাজার চোদ্দো সালেরটাই দু হাজার পনেরো সালে যখন জয়েন করি, তা তার আগে কি হয়েছিল মানে আমাদের আমি আমার যে ফর্মটা তখন অফলাইনে ফিল আপ হতো, তো আমি আমার ফর্মটাও জেরক্স করে রেখেছিলাম। তো ফর্মটাও আমি মানে জমা করার আগে জেরক্স করে রেখেছিলাম, প্লাস সমস্ত ডকুমেন্টস কিন্তু ছিল। তো বিষয়টা হচ্ছে এই জিনিসগুলো আপনার মোটামুটি কাছে থাকতে হবে, পেন নিয়ে যাবেন সঙ্গে, আর অনেকটা ধৈর্য নিয়ে যাবেন, কারণ আপনার ডকুমেন্টস ভেরিফিকেশান সেই সকালবেলা শুরু হবে, হয়তো আপনার সময় আস্তে আস্তে বিকাল চারটে বেজে যেতে পারে। মানে আপনাকে বসে থাকতে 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 একদম পুরো অতিষ্ঠ হয়ে যাবেন, কিংবা দাঁড়িয়ে থাকতে হবে রোদ্দুরে, এটিও মাথায় রাখবেন। আর যে কটি আমি সার্টিফিকেটের কথা বললাম সবকটি সার্টিফিকেট আপনার কিন্তু মিনিমাম তিন থেকে চার কপি করে জেরক্স করে নিয়ে যাবেন। মিনিমাম তিন থেকে চার কপি জেরক্স করে আপনি আপনার সার্টিফিকেটটি কিন্তু সমস্ত ধরনের সার্টিফিকেট যা যা কাগজপত্রে যা বললাম তিন থেকে চার কপি আপনার জেরক্স নিয়ে যাবেন এবং অরিজিনাল কিন্তু অবশ্যই নেবেন। এবার কি হয়, বিহার ঝাড়খণ্ডের ছেলে মেয়েদের কিন্তু অনেক বছর পরে কিন্তু সার্টিফিকেট বেরোয়, তো তাদের ক্ষেত্রে এই সমস্যাটি হয়, আমি দেখেছি যে তো তাদের ক্ষেত্রে তাদেরকে সময় দেওয়া হয় যে আপনারা আপনাদের গভর্নমেন্টের কাছ থেকে অর্থাৎ আপনাদের বোর্ডের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আসুন। আমাদের যেরকম হয় গ্র্যাজুয়েশন লেভেলে আমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পেতে চার পাঁচ বছর টাইম লেগে যায় কিংবা আরও বেশি টাইম লেগে যায়। মার্কশিটটা আমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাই, কিন্তু সার্টিফিকেট ইউনিভার্সিটিতে ইস্যু হতে অনেক টাইম লাগে, কারণ ইউনিভার্সিটির অনেক কাজ থাকে, আমাদের মতো ফালতু স্টুডেন্টদের সার্টিফিকেট বানানো তাদের কাজ না। তো তাদের হাতে অনেক কাজ থাকে, অনেক ধরনের বড় বড় তারা মানে কাজ করে, তো আমাদের মতো আমাদের যে সার্টিফিকেটের যে ভ্যালু সেটা মানে মোস্ট ফালতু জিনিস, তো তাদের কোনো চিন্তাভাবনা থাকে না ইউনিভার্সিটির বিশেষজ্ঞদের বিশেষ করে। তো যাই হোক গেল। তো এটি বিহার ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেখা যায়, আমি দেখেছি, আমরা যখন সাউথ ইস্টার্ন যখন সিলেক্ট হয়েছিলাম তো তখন দেখেছি, তো তাদেরকে রিটার্ন করা হয়েছিল যে আপনারা সার্টিফিকেট নিয়ে আসুন তারপরেই জয়েন হবে। গেল। এরপর আসছে হচ্ছে আপনি যখন গেছিলেন মানে রিটেন এক্সামে যখন সিবিটি টেস্ট দিতে গেছিলেন তখন আপনাকে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছিল এবং আপনার কিন্তু ছবি তোলা হয়েছিল। আর অনেক অনেক ক্ষেত্রে এখন আমি বলতে পারবো না, অনেক ক্ষেত্রে কিন্তু চোখের যে ব্যাপারটা, চোখ কিন্তু নেওয়া হয়, চোখের ছবিও নেওয়া হয়। তো এগুলি সবকটি কিন্তু আপনার মানে টোটালি সমস্ত জিনিসই কিন্তু আপনার ওরা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নেবে, অর্থাৎ আপনার সাথে মিল আছে কিনা ওরা ওখানে বসে চেক করে নেবে, মানে আপনি জেনুইন পারসন কিনা। গেল। এরপর হচ্ছে আপনি যে মাঠ করেছিলেন, মাঠের পরে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ভিডিও রেকর্ডিং হয়েছে। যারা মাঠে পাশ করেছেন তাদেরকে নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও রেকর্ডিং হয়েছে। তো তাদেরকে কিন্তু অবশ্যই মানে কি দেখাবে যে এই ভিডিওতে আপনি কোনটা, এটা আপনাকে দেখতে হবে। মানে আমাকে জিজ্ঞেস করেছিল, তো আপনাকে দেখতে হবে। এবং যখন রান হয় তখন সবাইকে কিন্তু একটি ড্রেস পরিয়ে দেওয়া হয়, অর্থাৎ একটি ব্যাচে একটি, ধরুন কোনো ব্যাচে সবুজ ড্রেস, কোনো ব্যাচে লাল ড্রেস, কোনো ব্যাচে নীল ড্রেস, তো টোটাল ড্রেস পরিয়ে দেওয়া হয়। তো তখন জিজ্ঞেস করে যে আপনি কত নাম্বার ছিলেন, অর্থাৎ কত নাম্বার জার্সি আপনার গায়ে ছিল, তারপরে কোন কালার ছিল, এগুলো আমাকে জিজ্ঞেস করেছিল। এখন এই বছর কি হয়েছে আমি ততটা বলতে পারবো না, তবে আমাদের সময় কিন্তু এই জিনিসটি ছিল, তো আশা করি এখনও সেই জিনিসটা আছে। তো এই জিনিসগুলো কিন্তু মোটামুটি মাথায় থাকে, মাথায় রাখতে হয়। তো এগুলি বেসিক জিনিস, এগুলো যদি জেনুইন হয়। এবার অনেকেই আছে যে আমাদের সময় কি হয়েছিল যে তার ভাই রান করেছিল, এবার তার মানে দাদা এসে আর কি চাকরির জন্য অ্যাপ্লাই, মানে কি চাকরির জন্য ডকুমেন্টস ভেরিফিকেশানে আসে, তো তখন সে ধরা পড়ে, সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তারপরে তাকে পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়। তো এই ঘটনাও ঘটেছিল আমাদের সাথে, মানে আমরা বসেছিলাম তো তখন দেখছিলাম যে এসেছিলো একজনকে তো কান ধরিয়ে দাঁড় করিয়ে দিল, কারণ সেও ডুপ্লিসিটি করেছিল, কারণ রিটেন একজন দিয়েছিল, রান আরেকজন করেছিল, রিটেন একজন রান আরেকজন, এবং যে রিটেন দিয়েছিল সে এসেছিলো কিন্তু আবার মানে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে। অর্থাৎ এটি একদম টোটালি উল্টো ব্যাপার ছিল। এগুলি ডুপ্লিসিটি তো আশা করি আমাদের চ্যানেলে এরকম ডুপ্লিসিটি করার মধ্যে ছেলেমেয়েরা নেই, তো সেটি খেয়াল রাখার আপাতত প্রয়োজন নেই। তবে আপনি জেনুইন থাকলে আর কোনো ধরনের কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান অসুবিধা হবে না। আমি প্রথমে যে কটা বললাম সেই কটা যে জিনিস আছে সে কটি জিনিস যদি আপনি নিয়ে যান তাহলে ডকুমেন্টস ভেরিফিকেশানে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর ডকুমেন্টস ভেরিফিকেশানের পরেই আমাদের কিন্তু এসেছিলো মেডিকেলের পালা। তো মেডিকেল আমরা মোটামুটি ডকুমেন্টস ভেরিফিকেশান মোটামুটি তিন থেকে চার দিনের, মানে ডকুমেন্টস ভেরিফিকেশান যেদিন হয় তারপরে মানে পরের দিন, মানে ওই দিন আর হয়নি, তার পরের দিন কিন্তু আমরা চালান কেটেছিলাম মেডিকেলের জন্য। মেডিকেলে মেডিকেল করার জন্য কিন্তু আপনার চালান কাটতে হবে, অর্থাৎ এক্স রের জন্য চালান কাটতে হবে, মানে কিছু পয়সা দিতে হবে। সেটি বেশি পয়সা না, আমাদের সময় দেড়শো টাকা না দুশো টাকা নিয়েছিল। তো টোটাল যা যা মেডিকেল সেটি আমাদের কাছ থেকে টাকা নিয়ে কিন্তু মেডিকেল করিয়েছিল। তো মেডিকেলে আবার ডেট দেয় আমাদের, মোটামুটি পনেরো দিনের ডেট দিয়েছিল আমাদের চালানটা কাটার পরে পনেরো দিনের মাথায় ডেট পড়েছিল মেডিকেলের। তো এরকমই আপনাদেরও ওরকমই পড়বে। তো আশা করা যাচ্ছে যে যারা ডকুমেন্টস ভেরিফিকেশান পাস করছেন তা সকলেই কিন্তু মেডিকেলে যাবেন। আর ডকুমেন্টস ভেরিফিকেশান পাস না করার কোনো ব্যাপার নেই, কারণ সকলেই যা যা দিয়েছেন তাই তাই কিন্তু মানে জেনুইন জিনিসই থাকবে। এইবার বিষয়টা হচ্ছে অনেকে আছে মানে কি ফর্ম ফিল আপের সময় ভুল করে থাকেন, তো সেক্ষেত্রে মানে ভুলের যে ব্যাপারটা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যদি তাদের চোখে পড়ে যায় তাহলে কিন্তু একটি বিপদ হতে পারে। তো আগে থেকে একটি অ্যাপ্লিকেশান যদি আপনার কাছে রাখেন তাহলে একটি সুবিধা হয়। আর তাছাড়া মানে ওখানে যেটা হচ্ছে সেটা আপনার ওনাদেরকে রিকোয়েস্টই করতে হবে যে না, আমার সমস্ত কিছু জেনুইন আছে। দেখুন আপনি এখানে আমি ফর্ম ফিল আপ করার সময় ভুল হয়ে গেছিলো গেল। আর আরেকটি বিষয় আছে যা যেটি হচ্ছে অনেকের নামের মানে কি মিসম্যাচ হয়, অনেকের নামের মিসম্যাচ হয়। আমার যেমন আমার বাবার নামের ভেতরে একটি অর্থাৎ মিডিল নেম ছিল, মানে আমার আই কার্ডে আমার বাবার মিডিল নেম ছিল, কিন্তু আমার অ্যাডমিট কার্ডে, আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আমার বাবার মিডিল নেমটা মানে অমিট ছিল, ছিল না, মানে দুই জায়গায় দুরকম হয়ে যাচ্ছিলো। তো আমি একটি এফিডেভিট করিয়ে নিয়েছিলাম নোটারি থেকে যে মানে দুই ব্যক্তি একই জন এবং আমি তার ছেলে। তো এটি একটি মানে আমি নোটারি করিয়ে নিয়েছিলাম। তো আপনারা করে রাখতে পারেন এরকম যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, ঠিক আছে। তো এগুলি হলো ডকুমেন্টস ভেরিফিকেশানের মূল উদ্দেশ্য, এর থেকে বেশি কিছু আর হয় না। মানে ডকুমেন্টস ভেরিফিকেশান, আরেকটি জিনিস মাথায় রাখবেন যে এটি কিন্তু লাস্ট ডকুমেন্টস ভেরিফিকেশান নয়, মানে এটার পরে মেডিকেল, মেডিকেলের পরে আবার যখন আপনার মানে কি ফাইনাল যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে তখনও গিয়ে শুধু আপনার মানে কি চাকরি পাওয়ার আগে, মানে তখন আপনি চাকরি পেয়ে গেছেন অলরেডি, কিন্তু তবুও কিন্তু ঘন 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 ডকুমেন্টস ভেরিফিকেশান আপনার হবে। মানে অ্যাটলিস্ট এই যে ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু হচ্ছে এরপরে না হলেও পাঁচবার আপনার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো এটি লাস্টবার নয়, এটি মাথায় রাখবেন, ঠিক আছে। তো টোটালি বর্ণনা করে দিলাম, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আর সামনে পিএসসি ক্লার্কশিপের আমরা যে প্র্যাকটিস সেটটি রেডি করছি সেই প্র্যাকটিস সেটটি আনছি আপনাদের জন্য। আর রেলের গ্রুপ ডি এবং এনটিপিসির ওপরও কিন্তু বই আসছে, আসতে চলেছে আমাদের। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন ভিডিওটি এবং আমাদের সাথে যুক্ত থাকুন, ওয়েট করুন, অবশ্যই বইটি দেবো আপনাদেরকে, আপনাদের সুবিধাই হবে, কাজে লাগবে। ধন্যবাদ, thank you for watching this video once again and bye.